Hello friends, welcome to my channel primary tips. আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব class 3 পাতা বাহার মানে বাংলা বইয়ের এক সেট প্রশ্ন। এর আগেও ভিডিও দেওয়া আছে, যারা এখনও দেখোনি ডিসক্রিপশন বক্স থেকে ভিডিওগুলো তোমরা অবশ্যই চেক করে নেবে এবং ভিডিওগুলো হেল্পফুল হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো তাহলে শুরু করা যাক। কি বলছে দেখো, তাল গাছ কোথায় একলা বাড়লো? তেপান্তরের মাঠে তাল গাছ একলা বাড়বো। তো বাড়লে এটা আমি সেখানে এক কথা রয়েছে, তোমরা কিন্তু অবশ্যই পুরো কথা উত্তরগুলো লিখবে। ঘন নীল ছায়ার মতো কাদের দেখা যায়? তাহলে দেখো ঘন নীল ছায়ার মতো দেখা যায় হচ্ছে লতা পাতাদের ডালগুলি যেভাবে থাকে সেগুলোকে। মাঠের চেয়ে বড়কে? নীল আকাশ, নীল আকাশ। হাওয়ার সঙ্গে দেখো কে আসে বলেছে, হাওয়ার সঙ্গে আসে ফুলের গন্ধ। প্রশ্নপত্রগুলি করে যাবে, তোমরা পরীক্ষায় দেখবে 99% তোমরা কমন পেয়েছো। তারপর কি বলছে দেখো, ঝড়ের সঙ্গে কে আসে? ঝড়ের সঙ্গে আসে হচ্ছে বৃষ্টি এবং আঁধি। শরতের মেঘের সাথীকে? শরতের মেঘের সাথী হচ্ছে বলাকা। তাল গাছের কাছে কারা যাওয়া আসা করতে লাগলো? বাবুই পাখির দল তাল গাছের কাছে যাওয়া আসা করতে লাগলো। তারপর দেখো বিপরীত শব্দ কি বলেছে, ঘন, ঘন পাতলা, দূরে কাছে, আছে নেই, ছোট বড়, নিচে হচ্ছে উপরে। তারপর কি বলছে সমার্থক শব্দ দেখো, বাড়ি কি হবে? বাড়ি হচ্ছে গৃহ, হাওয়া হচ্ছে বাতাস। এগুলো দেখো আমি লিখে দিচ্ছি। গাছ হচ্ছে বৃক্ষ, বন হচ্ছে জঙ্গল, সমুদ্র হচ্ছে সাগর। বর্ণগুলোকে সাজিয়ে শব্দ গঠন করে। এটা কি দেখো, প্রথমটা হচ্ছে আচমকা, তারপরে এটা গাছপালা, তারপরে হচ্ছে ঝড়ঝাপটা। এবার দেখো অর্থ লেখো। দেহ কি হবে? দেহ হচ্ছে শরীর, গভীর হচ্ছে ঘন, দমকা হচ্ছে জোরে, আচমকা মানে কি হঠাৎ, দুর্ভাবনা মানে কি দুশ্চিন্তা। তারপর কি বলেছে দেখো, একটু অনুচ্ছেদ রচনা করতে বলেছে, গরু গৃহপালিত পশু। তাহলে আমরা কি লিখতে পারি দেখো, গরু হচ্ছে আমাদের গৃহপালিত একটি পশু। গরু কি কি খায়? গরু ভুসি খায়, ঘাস খায় এবং বিচালি খায়। গরু আমাদের দুধ দেয়, সেই দুধ থেকে আমরা কি কি বানাতে পারি? ছানা বানাতে পারি, রসগোল্লা বানাতে পারি, নানা ধরনের মিষ্টি মিষ্টি দই বানাতে পারি। এইভাবে তোমরা এগুলো লিখবে। গরুর কি থাকে? দুটি কান, চারটি পা এবং একটি লেজ থাকে, সেই লেজ দিয়ে কিন্তু গরু মশা তাড়ায়। এভাবে তোমরা লিখবে। ভালো লাগলে চ্যানেলটিকে তোমরা অবশ্যই।